Hello and welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেল eating yummy with Dipa তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেকদিন পরে আজকে দুপুরে, রবিবারের দুপুরে বাড়িতে চিকেন হয়েছে। বেশ কয়েকদিন ধরে হয়নি। লাস্ট সানডে ছিল সরস্বতী পুজো, তার আগের সপ্তাহতেও এই সেই করে হয়নি। তো চলো বেশি কথা না বাড়িয়ে খাচ্ছি। হ্যাঁ, একদম ধোঁয়া ওঠা চিকেন। আর আজকের চিকেনটা টোটালি বরের হাতের। আর সোনাকে ঘুম পাড়িয়েছি, ঘরেই ঘুমোচ্ছে। আসলে তো ঝাল হয়, ওই জন্য ঝোলটা তুলনামূলক কম নিয়েছি। খুব গরম। সকালবেলা টমেটো আলু সেদ্ধ দিয়ে একটু ভাত খেয়েছিলাম, খাচ্ছি। একটা অন্যরকম টেস্ট হয়েছে, একটা স্পাইসি হয়েছে, ঝাল হয়েছে। আমাকে টিস্যু বের করে দিয়ে গেছে আজকে, খাটাতে রেখে চলে এসেছি, ভুলে গেছি। মাথা না কাজ করে না এখন। আর মা যাচ্ছে পুরীতে ঘুরতে, শাশুড়ি মা। আর আমার মায়ের কি অপারেশন তোমরা জানতে চাইছিলে না, মায়ের কানের অপারেশন হবে। মায়ের কান লিক আছে। টিস্যুটা দাও, কোনো আওয়াজ করো না যাতে বাবলু উঠে যায়।
তুমি বেশি কথা বলছো।
ভালো।
খুব একটা ভালো না।
দরজাটা বন্ধ করো, লবণ লাগবে না, যাও। ওর আসলে মিটিং আছে, ওদের একটা ফান্ড আছে, ওর জন্য তাড়াতাড়ি করছে, ওখানে যাবে বলে। রোজই আমি ভাতটা খাই খুব সন্তর্পণে, যাতে উঠে না যায়। উঠে পড়েছে। এই কারণেই আমি ভিডিও করি না।
সোনাকেও আজকে চিকেন দিয়েছে, ওবেলা ডাল করবো ওর জন্য। কত সুন্দর সেদ্ধ হয়েছে, ঝাল লাগছে এবার। আমার এক মাসির শাশুড়ি মারা গেছে, তো তাদের আছে ঘাট, তো আমি যা যা দিতে হবে কিনে এনেছে কালকেও, কিন্তু এই বোতলটাতে আমি জল খাই, হ্যাঁ আমি খাই, আর মাঝে মাঝে তোমাদের দাদা খায়, সোনা ওই বোতলটাতে খায় না। আর যেহেতু আমি নিচে কেউ এমন বোতলে জল খায় না, মুখ দিয়ে জল খেলাম বলে অনেকে অনেক কিছু বলবে। যেটা বলছিলাম, ও যেতে পারবে না মঙ্গলবার দিন, যেহেতু ওদের মানে অনুষ্ঠান, মানে নিয়ম ভঙ্গ যেটাকে বলে, তো বাবা হয়তো যাবে, শ্বশুরমশাই। খুব আস্তে আস্তে কথা বলছি ওর জন্য, আমার খুব ঝাল লাগছে, আমি খেতে পারছি না আর।
খুব ঝাল হয়েছে, কিন্তু ঝাল হলে না সত্যি বলছি আমি সেই রকম মজা করে আমি খেতে পারি না, আমার খুব ঝাল লাগে। তো ঝাল হয়েছে তো সব মানে জ্বলছে আর কি। কথাটা খুব আস্তে আস্তে বলছি, বুঝতেই পারছো তোমরা কারণটা কি। ভাত না নষ্ট করতে পারি না, গায়ে লাগে আমার। ঝোলটা খাবো না আর, খুব ঝাল লাগছে, ভাতটা খেয়ে নি।
কুকুর বিড়ালের জন্য না আমাদের বাড়িতে আলাদা ভাত হয়, কন্ট্রোল থেকে যে চাল পায় ওই চালের ভাত হয়। এই ভাতগুলো 52 টাকা না 55 টাকা করে কেজি চালগুলো। সকাল থেকে আজকে পুরো পরপর কাজ। তোমাদের দাদা তো মানে ঘুম থেকে বিছানা ছাড়ার পর থেকে একটু এখন এসে বসেনি, এখন ওই মিটিংয়ে যাবে, তারপরে এসে হয়তো একটু শোবে, তাও সোনার ওই ওটস চিড়ে ওগুলো একটু চিড়েটা অল্প মিক্স করবো আর ওটসটা ভালোভাবে মিক্স করে নেবো, ওগুলো খেতে পারে না। ওর খাবারের তালিকাটা বদলেছি, সাবু, সুজি, নেস্টাম এগুলো বাদ দিয়ে এখন সেরেল্যাক্স, ওটস, চিড়ে এগুলো করেছি, কারণ ও আর খেতে চাইছে না ওগুলো। যদিও সবে ঘুরিয়ে ফিরিয়ে দিই, কালকে এতক্ষণ হয়তো মা বেরিয়ে যাবে, ভালো ভালো ফিরে আসুক, সুস্থ অবস্থায় যাচ্ছে যেন সুস্থ অবস্থায় ফিরে আসে। সবাইকে বাই করছি, যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করো, আবার একটা কমেন্ট করো, লাইক করো। টাটা টাটা, মনে হয় উঠে গেছে, টাটা।